Friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো লঙ্কার পকোড়া বা longka chop. তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই longka chop খেতে খুবই ভালো লাগে, আর সন্ধ্যের টিফিন জন্য খুব ভালো লাগে, বা বাড়িতে কোনো অতিথি এলে চটজলদি বানিয়ে ফেলো এই longka chop. তো দেখো, তার জন্য লাগবে হচ্ছে রসুনের কিমা নিয়েছি, আর এখানটা লবণ আর ধনেপাতা কুচি, জিরের গুঁড়ো আর পেঁয়াজ কুচি আর লঙ্কার গুঁড়ো। আর এখানে যে আলু সেদ্ধ খাই আলু ভাতে, সেই আলু মাখা আমি একটু রেখে দিয়েছিলাম। এবারে সমস্ত ধনেপাতা আর পেঁয়াজ, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর রসুনের কিমাটাকে আমি হাতের সাহায্যে মেখে নিলাম। এবারে যে লঙ্কাগুলো আছে সেই লঙ্কাগুলো আমি ছুরির সাহায্যে দু আধখানা করে কেটে নেব মাঝখান দিয়ে। আমি পুরোটা চিরবো না, হালকা হালকা করে মানে একদিকটা চিড়ে নেব, যেহেতু ভেতরে পিসগুলো আমি বের করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সমস্ত লঙ্কাগুলো এইভাবে চিড়ে নিব। চিড়ে আমি যে চামচের পেছনটা দিয়ে সমস্ত বীজগুলো বের করে নেব। তো এইভাবেই সব লঙ্কাগুলোকে আমি কেটে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর ভিডিওতে শুরুতে কেউ এক লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো, ছুরি ছুরি দিয়ে এই চামচের পেছন দিয়ে আমি বের করলাম। তো লাস্টে কয়েকটা লঙ্কা আমি হাত দিয়ে বের করে বীজগুলো বের করে নিলাম। এবারে যে আলুটা আমি মেখেছিলাম সমস্ত মশলাটা দিয়ে, তো সেই আলু মাখা আমি এই লঙ্কার ভেতর পুরটাকে দিয়ে দেবো, আলুর পুরটা। তো দেখতে পাচ্ছ আমি সমস্ত বীজটা বের করে এই যে আলুর পুরটা ভেতরে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই এইভাবে longka chop একবার তোমরা বানিয়ে খেয়েও সন্ধ্যের টিফিনের জন্য বা বাড়িতে অতিথি এলে তাদেরকে যদি বানিয়ে চায়ের সাথে দাও তো অসাধারণ লাগে খেতে বন্ধুরা। এটা মুড়ি দিয়েও খেতে পারবে বা শুধু তোমরা খেতে পারবে। তো এই শীতের সময় এই লঙ্কাটা বাজারে প্রচুর চাহিদা বন্ধুরা। তো বাজার থেকে কিনে এনে যদি এইভাবে একবার তোমরা চপ বানিয়ে খাও তাহলে আর কিছুই লাগবে না মুড়ির সাথে। তো দেখতে পাচ্ছ আমি লঙ্কা লঙ্কাটার মধ্যে আলুর পুরটা এইভাবে ঠেসে ঠেসে ভরে দেব সমস্ত লঙ্কাগুলোকে দিয়ে।
তো দেখো পোড়া হয়ে গেছে একটা লঙ্কা। তো এইভাবে আমি সমস্ত লঙ্কাগুলো আলুর পুরটা ভরে দিয়েছি সমস্ত লঙ্কাগুলোর মধ্যে। তো দেখতে পাচ্ছ। আর এবারে আমি যে বেসনটা গুলবো তার মধ্যে নিয়েছি বেসন, আর লাগ আর লাগবে হচ্ছে হলুদ, কালো জিরে, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু খাওয়ার সোডা। তো দিয়ে আমি সমস্ত বেসনগুলো বেসনটাকে মেখে নেব আর দিয়ে দেবো জল। তো এইভাবে আমি বেসনটাকে মেখে নেব আর তার সাথে একটা দিয়ে দেবো একটা ডিম। তো আমি একটু অন্যরকম করে বানাচ্ছি যাতে খেতে আরও টেস্টি হয়, আরও মুখরোচক হয়। তো দেখো এইভাবে আমি সমস্ত বেসনটাকে মেখে নেব। আর একটু জল দিয়ে দিলাম বন্ধুরা। তো দেখো আমার বেসনটা গোলা হয়ে গেছে। এবারে আমি যে লঙ্কাগুলো আলুর পুর ভরে রেখেছিলাম সেগুলো এবার একটা একটা করে ভেজে নেব। তো তার জন্য আমি কড়াই দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। এবারে আমি একটা একটা করে বেসনগুলোর মধ্যে বেসনটার মধ্যে একটা একটা করে লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে বেসনটার মধ্যে দিয়ে আমি গুলিয়ে এই লাগিয়ে দিয়ে দিলাম। তো দেখো এবার আর একটা দিয়ে দিলাম, দিয়ে দেবো। সেমভাবে সমস্ত লঙ্কাগুলো আমি পকোড়াগুলো করে নেব। তো দেখতেই পাচ্ছ খুবই সিম্পল আর খুব সহজ। তো সন্ধে একঘেয়ে টিফিন যদি না বানিয়ে খেতে আর ভালো লাগছে না, তা এইভাবে লঙ্কার পকোড়া বানিয়ে তোমরা খেও, একদম মুখের স্বাদ পাল্টিয়ে যাবে বন্ধুরা। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে দিলাম। তো বন্ধুরা আমার চ্যানেলে আরও নিত্য আরও ভিডিও আছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর খুব ভালো লেগে থাকে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি এইভাবে মিডিয়াম আঁচে পকোড়াগুলো ভেজে নেব।
তো দেখো এইভাবে আমি ভেজে নেব সমস্ত পকোড়াগুলো। তো দেখো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নেব। তো সমস্ত আমার লঙ্কার চপগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো এটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগবে বা শুধু চায়ের সাথে খেতে পারো, বাড়িতে অতিথি এলে বানিয়ে দিতে পারো। তো এইভাবে একবার তোমরা বানাবে। তো কেমন লাগলো আজকে এই লঙ্কা চপ রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে।